হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো madhyamgram tour ব্লগের, not food blog, মধ্যমগ্রামের ট্যুর ব্লগের থার্ড পার্ট নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। প্রথম পার্টে মানে প্রথম পার্টে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম একান্ন ফিট কালীবাড়ি, সেকেন্ড পার্টে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কিন্তু আমাদের বাবা মহাকালের মন্দির। তো যারা যারা দেখে নিয়েছো তারা তো জানো, যারা দেখোনি প্রথম দেখছো আজকে, তাদের বলবো এই ভিডিওর এন্ডে দুটো ভিডিও থাকবে মধ্যমগ্রামের, madhyamgram tour ভিডিওর ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট থাকবে, সেটা তোমরা দেখে নিতে পারো এই ভিডিওর এন্ডে। এটা থার্ড পার্ট, থার্ড পার্ট কি নিয়ে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অবাক হয়ে গেছো, আর অনেকে যারা এসেছো তারা জানো। তো মধ্যমগ্রামের অঞ্চলে মানে বিরিয়ানি ফেমাস, কিন্তু শুধু কি বিরিয়ানি ভাই, শুধু কি খাবারের ভিডিও ভাই, মধ্যমগ্রামে ঘোরার জায়গাও খুব দারুণ দারুণ রয়েছে। আর আমরা জানো মন্দির মন্দিরের জায়গাগুলো বেশি কভার করার চেষ্টা করি। তো madhyamgram অঞ্চলের কালীবাড়ি খুবই কিন্তু ফেমাস এবং মা খুব জাগ্রত এখানকার শুনেছি। তো আজকে কিন্তু ঘুরতে চলে যাচ্ছি কিন্তু আমাদের আজকে থার্ড পার্ট। তো মধ্যমগ্রামের থার্ড পার্ট চলে আসছে madhyamgram kalibari, এবং কালীবাড়ির পুজোর টাইমিং কি এবং ইতিহাস টিতিহাস যদি কিছু জানতে পারি সেটা তোমাদেরকে জানাবো। আর এখন রাতের কাছাকাছি কালীবাড়ি অঞ্চলে প্রচুর ভিড়, ইন্ট্রোটা সাইডে এসে করছি, তারপরে তোমাদের দেখাচ্ছি কালীবাড়িতে কত ভিড়। সন্ধ্যেবেলার সময় এসে সুবিধাটা কি হয় যে লাইটিংয়ের ব্যাপারটা খুব সুন্দর থাকে কালীবাড়িতে, ঠিক আছে? আমার সাথে আছে,
কালীবাড়িটা দেখেই যাই, শুনেছি নাম খুব ফেমাস, যে আমাদের সঙ্গে থাকো, দেখে সব কিছু জানাচ্ছি কেমন লাগে না লাগে, কি বৃত্তান্ত, কেমন দেখতে, কি বৃত্তান্ত, সঙ্গে থাকো।
ঠিক আছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। পার্টের পর আর কোনো পার্ট আসবে না, এটাই কিন্তু শেষ পার্ট, কেন আমাদের আবার বাড়ি ফিরতে হবে। আবার কোনোদিন যদি নতুন কিছু পাই আবার কিন্তু আসবো, ঠিক আছে? তো চলো আর বেশি কথাবার্তা না বলে যাওয়া যাক কালীবাড়ি, নাকি? চলো। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ madhyamgram kalibari, আমাদের শেষ গন্তব্যস্থল মধ্যমগ্রামের। তো দুটো ট্যুর ভিডিও করে নিলাম, এই লাস্ট ভিডিও করছি। দেখতে পাচ্ছ প্রচুর এখানে কিন্তু মানুষরা চলে এসেছে। আর এই জায়গাটা কিন্তু মন্দির রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের কিন্তু সন্ধেবেলার আমেজ, কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। সকালের টাইমে কিন্তু লাইটটা জ্বলে না, সন্ধেবেলার টাইমে কিন্তু লাইটটা জ্বলে, খুবই সুন্দর লাগে। তো এখানে পরপর পরপর যা যা দেখছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কী কী মন্দির রয়েছে, কী কী বিগ্রহ রয়েছে সেটা তোমাদের জানাচ্ছি। ইচ্ছা করে সন্ধেবেলা আসলাম, সুবিধা হলো, এত মানুষের ভিড় এই জায়গাটায়, মানে ভাবতেই পারিনি আমি, দেখতে পাচ্ছ। আর মামা কী হলো, মানে মানে কীরকম লাগছে? এটা কিন্তু তৃতীয় স্থান, আমরা তৃতীয় ট্যুর ভিডিও এখানে চলে এলাম।
দ্বিতীয়বার জীবন পেলাম,
তাই? আচ্ছা চলো মামা একটু ঘুরে ঘুরে দেখুক, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যাপার, প্রচুর মানুষ চলে এসেছে পুজো দিতে, মানে রীতিমতো মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি এত মানুষের ভিড়। ঠিক আছে, এই হচ্ছে গেট থেকে প্রচুর মানুষ কিন্তু ঢুকছে। এখন সন্ধে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে, আমাদের কিন্তু ওইগুলো ঘুরতে ঘুরতে অনেকটা সময় চলে গেল। সন্ধেবেলায় আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, কিন্তু এত মানুষের ভিড় আমি অবাক হয়ে গেছি রীতিমতো। এখানে দেখতে পাচ্ছ এই ডান দিকটা কিন্তু এখানে লেখা আছে মন্দিরে যে কোনো অনুষ্ঠানে ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ কেন্দ্রে এই জায়গাটায় কার্যালয় রয়েছে। আর এই বাঁ দিক থেকে আমি দেখাতে দেখাতে ডান দিকে এসে থামবো, ঠিক আছে? কী কী জিনিস দেখতে পাচ্ছি তোমার জানাচ্ছি। তো এই হচ্ছে আমরা এই ফার্স্ট টাইম কিন্তু সন্ধেবেলায়, মানে অনেকদিন পর সন্ধেবেলায় মন্দিরে এলাম। এই যাতে তুলসী থান রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ধূপ মোমবাতি জ্বেলেছে এই জায়গাটায়। আর এই বাঁ দিক থেকে যদি আমরা আসি না, তো প্রথম যে মন্দিরটা পড়ছে সেটা হচ্ছে আমাদের যেটা দেখতে পাচ্ছি এখানে মানে গণেশ ঠাকুরের বিগ্রহ দেখতে পাচ্ছি। এখানে গণেশ ঠাকুরের বিগ্রহ কিন্তু একটু অন্য ধরনের, কিন্তু মানে গণেশ ঠাকুরের বিগ্রহের রংটা কিন্তু লাল বর্ণের এখানটায় দেখতে পাচ্ছ, কত সুন্দর, দারুণ লাগছে। পিছনের পোর্শনটা দেখো কত সুন্দর, অসাধারণ অসাধারণ। মানে কালীবাড়ি বলছে কিন্তু কালী ঠাকুর ছাড়াও কিন্তু অনেকগুলো বিগ্রহ কিন্তু তোমরা দেখতেই পাবে। দেখতে পাচ্ছ এখন মোটামুটি সন্ধেবেলায় পুজো হয়েছে, তাই জন্য কিন্তু এখানটায় ঠাকুরকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর মানুষ কিন্তু পুজো দিয়েছে। এখান থেকে জাস্ট এই গণেশ ঠাকুরের মন্দিরের পিছনের সাইডে এখানে কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, এখানে খাবার জলের ব্যবস্থা। আর এখানটায় যে রয়েছে এখানে সিস্টার নিবেদিতার দেখতে পাচ্ছ একটি মন্দির মানে একটা জায়গা করেছে এখানটায়। আর এখানে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের মানস কন্যা রয়েছে এইখানটায়, শ্রী সিস্টার নিবেদিতা। আর পিছনে স্বামী বিবেকানন্দের একটি ছবি রয়েছে। আর এইখানটায় যেটা দেখতে পাচ্ছি আমরা শ্রী রামকৃষ্ণ মন্দির রয়েছে এই জায়গাটা। মানে আমি তো ভেবেছিলাম শুধু কালীবাড়ি মানে কালী ঠাকুর, এখানে এত মন্দির, আমি তো রীতিমতো পুরোপুরি জাস্ট চমকে যাচ্ছি। এখানে রামকৃষ্ণদেবের একটা মন্দির দেখতে পাচ্ছি খুব সুন্দর, এই ভেতরে দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে ঢুকি। তো এই হচ্ছে ভেতরটা দেখতে পাচ্ছ। দেখো এখানে বিভিন্ন মনীষীদের ছবি রয়েছে, এখানটায় বিভিন্ন মনীষীদের ছবি। আর এখানে বিভিন্ন ফলকগুলো দেখতে পাচ্ছি আমার দেওয়া। আর এই হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা বিগ্রহ দেখতে পাচ্ছি। আর এখানে স্বামী বিবেকানন্দের একটি ছবি, আর পাশে সারদা মায়ের ছবি রয়েছে। খুবই সুন্দর, অসাধারণ লাগছে। মানে একই জায়গায় আসে মা কালীর সাথে সাথে অনেকগুলো বিগ্রহ তোমরা দেখতে পারবে, মানে সত্যি খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। তো এই হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির। তারপরে এখানটা দেখতে পাচ্ছ লোক লক্ষ্মীপালের স্মৃতি রক্ষার্থে মন্দিরটি পুনর্নির্মিত হয়ে যায়, ঠিক আছে। দু হাজার উনিশ সালের সোমবার মহাশিবরাত্রি। এখানে দেখতে পাচ্ছ ভোলে বাবার একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। দারুণ। একই জায়গায় দেখতে পাচ্ছ আমরা একটা শিবলিঙ্গ দেখতে পাই, এখানটায় কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো শিবলিঙ্গ একটা জায়গায় লাগছে কিন্তু এই মন্দিরটাও খুবই ভালো লাগলো, মানে একই জায়গায় এত মন্দির, মানে রীতিমতো আমি চমকে গেছি।
তো বাবার মন্দির দেখে এবার আমরা চলে যাচ্ছি মূল মন্দিরে, যেখানে কিন্তু মায়ের বিগ্রহ রয়েছে। এখানকার মা খুব জাগ্রত, তাই বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু মাকে দেখতে এবং পুজো দিতে আসেন। এখানকার মা সর্বমঙ্গলা মা হিসেবে পূজিতা। তো এই মন্দিরের প্রতিষ্ঠা উনিশশো একান্ন সালে, ঠিক আছে। আর এই মন্দিরের টাইমিং যদি বলি, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর সন্ধেবেলায় হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। সন্ধ্যা আরতি হয় গরমকালে সাড়ে সাতটা, শীতকালে সাতটা। আর সকালবেলায় যেরকম পুজো হয় সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার ভেতরে আসলে তোমরা পুজো দিতে পারবে। এখানে ভোগ মোটামুটি ওই ছোটোখাটো প্রসাদ দেওয়া হয়ে থাকে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির পরে একটা ছোট্ট ভোগ মানুষদেরকে দেওয়া হয় অল্প করে। আর বড় ভোগ পেতে গেলে সেটা তোমাদেরকে এখানে এসে বুকিং করে যেতে হবে দুশো টাকার মূল্যে, ওই মালসা মতো। সেটা তাহলে তোমরা পরের দিন তোমরা কিন্তু পেতে পারবে। সেটা এসে তোমরা একবার কথা বলে নেবে। মন্দিরের ওপরে কারুকার্যতে দেখছো মায়ের ছোটো ছোটো মূর্তিগুলো করা রয়েছে, ওপরে ওম চিহ্ন আর স্বস্তিক চিহ্ন দেখতে পারবে। দুপারে দুটো স্তম্ভ রয়েছে মন্দিরে, সেইগুলো লাইট জ্বলছে, বেশ সুন্দর। মানে সকালে একরকম আমেজ পাবে, সন্ধ্যেবেলা আসলে এগুলো লাইট জ্বলে, মন্দিরটা খুবই সুন্দর, ঠিক আছে। ওপরের কারুকার্যটা খুব সুন্দর। আর মায়ের বিগ্রহটা তোমাদের আশা দেখিয়ে দিচ্ছি একটুকুনো দূর থেকে, সামনে যেতেই দিচ্ছে না, কেন সামনে প্রচুর লোক হয়ে গেছে, আর কি করা যাবে। যেহেতু সন্ধ্যা আরতির সময় এসে গেছে, ওই জন্য ওইখানকার একজন দাদা ছিলেন, দেখতেই পাচ্ছ আমাদের সবাইকে সরিয়ে দিয়েছেন, সামনে দাঁড়াতে নেই। ওই জন্য যতটা দূর দিয়ে ফোকাস করে দেখাতে পারলাম দেখিয়ে দিলাম। তোমরা আসলে ভালো করে দর্শন করো। আর এখানে মায়ের মন্দির ছাড়া অন্যান্য অনেক বিগ্রহ তোমরা দেখতে পারবে।
আচ্ছা, ওই দিকটা তোমাদের দেখিয়ে দিলাম, আর ওই দিকটা যাওয়াই যাচ্ছে না, পুজো শুরু হয়ে গেছে। এবারে এই দিকটায় আমি যাচ্ছি, এখানটা দেখি, এখানেও মন্দির রয়েছে। ওরে বাবা, এই দেখো, এই হচ্ছে মন্দিরে পুজো চলছে এখন। আর এই হচ্ছে এই দিকে দেখো, বাহ, প্রচুর ভিড় ওই জায়গাটায়। আর এখানে দেখতে পাচ্ছ বড় বাবার, আমাদের বড় বাবার কিন্তু বিগ্রহ দেখতে পাচ্ছি, মানে একসাথে কত ঠাকুর। এই হচ্ছে আমাদের গ্রহরাজ, গ্রহরাজ বড় বাবার বিগ্রহ এখানটা দেখতে পাচ্ছি। দেখো কত সুন্দর, এই জায়গাটা একটু ফাঁকা আছে তাও দেখাতে পারলাম। সব জায়গায় পুজো হয়ে গেছে, অসাধারণ ব্যাপার, কি সুন্দর। ওপরে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এই হচ্ছে আমাদের এই জায়গাটায় এলাম, তো অনেকগুলোই বিগ্রহ কিন্তু দেখতে পেয়ে গেলাম। জানি না কতটা কি তোমরা শুনতে পাচ্ছ, প্রচুর আওয়াজ। আর ভালো সময় এসেছি যে মায়ের পুজোটা তোমাদের দেখাতে পারলাম, কারণ আমাদের আবার বেরিয়ে যেতে হবে, পুরোটা তোমাদের এবার দেখালে দেখানো যেত, কিন্তু আমাদের আবার বেরিয়ে যেতে হবে। এই হচ্ছে আমেজ, দেখেছো কত মানুষের ঢল নেমেছে, আর সেই মাকে নিয়ে কত উন্মাদ এখানে।
মানে ভেতরে ঢুকতে পারেনি, তবুও মানুষ যেভাবেই হোক ঢুকে ইয়ে করছে। কত দারুণ লাগছে, অনেকদিন পর এরকম মনে হচ্ছে আবার যেন পুজো ফিরে এসেছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? কত মানুষের ভিড়। এই হচ্ছে পুজো চালু। আর এই দিকটায় মোটামুটি রয়েছে। আর এইখানে হচ্ছে শেষ মন্দির যেটা আমরা দেখব, আহ সেটা রয়েছে আমাদের এখানটায় শেষ মন্দির। এই দেখো কোন মন্দির ছেড়ে কোন মন্দির যাবে, প্রচুর ব্যাপার। এই দেখো এই জায়গাগুলো কিন্তু মন্দিরগুলো খুব সুন্দর করেছে এই জায়গাটা, দেখেছো? দারুণ ব্যাপার, দারুণ। এই হচ্ছে এখানেও সব পুজো শুরু হয়ে গেছে। অনেকগুলো বিগ্রহ আমরা এখানটা দেখতে পাচ্ছি। এখানে গৌর নিতাই রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলো। আর এখানেও কিন্তু প্রদক্ষিণ করার ব্যাপারটা এই জায়গাটা করা হয়েছে, দেখেছো? প্রদক্ষিণ করা যাবে। আর এখানটায় দেখতে পাচ্ছ প্রত্যেকটা মন্দিরের গায়ে গায়ে কিন্তু অনেকগুলো বিগ্রহ। এখানে দেখো গোপাল রয়েছে, এখানে গৌর নিতাই আর রাধাকৃষ্ণ রয়েছে। এই দেখো চারিদিকে কিন্তু মানে ইয়ে করা রয়েছে, মানে অনেকগুলো ছবি রয়েছে, ঠিক আছে? আর এই হচ্ছে রাধাকৃষ্ণ। হচ্ছে পুরো মন্দিরের চারিদিকটা তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে এই হচ্ছে পরিবেশ। আর এই পুরো মন্দিরটা মানে অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে প্রচুর মানুষ আর মানুষের ঢল। আর এই হচ্ছে ব্যাপার, অসাধারণ ব্যাপার লেগেছে, দারুণ। মানে আলাদা করে মনে আমাকে আসতে হবে, ভালো করে মায়ের সামনেটা দেখাতে পারলাম না কেন প্রচুর ভিড়, ওই জায়গাটা যাওয়াই যাচ্ছে না কেন পুজো শুরু হয়ে গেছে। যেত যতটা জুম করে তোমাদের দেখানো গেল সেটুকুনো দেখালাম। পারলে একটা মায়ের বিগ্রহ আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো।
আচ্ছা, যদি তোমরা শুধুমাত্র madhyamgram kalibari আসতে চাও তাহলে শিয়ালদাহ থেকে বনগাঁ রুটের ট্রেনগুলো ধরে নামতে হবে তোমাদের madhyamgram স্টেশন। madhyamgram স্টেশনে নেমে বনগাঁর দিকে মুখ করে যা স্টেশন থেকে নেমে ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে madhyamgram চৌমাথার দিকে, যে কাউকে জিজ্ঞেস করে বলে দেবে, সেই স্টেশন থেকে সামান্য একটু চৌমাথার দিকে হাঁটলেই রাস্তার ওপরেই দু তিন মিনিটের মধ্যে পৌঁছে যাবে madhyamgram kalibari. ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো, আশা করি অসুবিধা হবে না। যেহেতু আমরা আগে এসে একান্ন কালীবাড়ি এবং বাবা মহাকালের মন্দির দেখেছিলাম, তাই তোমাদেরও বলবো একান্ন কালীবাড়ি আগে দেখবে, দেন বাবা মহাকালের মন্দির দেখে ওখান থেকে একটা টোটো ধরে madhyamgram কালীবাড়িতে চলে আসতে পারবে।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের madhyamgram kalibari কিন্তু ঘোরা শেষ হয়ে গেল, তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম। তো যারা যারা জানো madhyamgram মানে হচ্ছে খাবারের খনি, তারা আরেকবার জেনে নাও, যারা যারা জানো না যে মধ্যমগ্রামে কিন্তু ঘোরার জায়গা দারুণ দারুণ রয়েছে। শুধু খেতে আসতে হবে, আর উজ্জ্বলদার বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি, শুধু খাবারের ভিডিও মধ্যমগ্রামে নয়, মধ্যমগ্রামে ঘোরার ভিডিও রয়েছে, ঘোরার সেই জায়গাগুলো আমি আজকে তুলে ধরলাম। বিরিয়ানি না ছেড়ে, সারাক্ষণ তো বিরিয়ানি দেখেই যাচ্ছ, বিরিয়ানি ছেড়ে আজকে ঘোরার ভিডিও তোমাদেরকে মধ্যমগ্রামে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো? আশা করি তো ভালোই লেগেছে। তো থার্ড পার্ট কি দেখলাম, madhyamgram kalibari. madhyamgram কালীবাড়িতে গিয়ে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে, এত ভিড়, এত ভিড়, কত মানে ভাবতে পারিনি আমি এত ভিড়। মামার কেমন লাগলো বলো না?
আজকে madhyamgram kalibari গেলাম, আমার ভীষণ ভালো লাগলো। আমি প্রথম থেকে উন্মাদ, ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে কিছু বলার নেই,
আর আমাদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে গেছিলাম, ফার্স্ট পার্টে গেছিলাম একান্ন একান্ন ফিট কালীবাড়ি, যেটা হচ্ছে ভারতবর্ষের মানে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে একান্নখানা সতীপীঠ, যেটা মধ্যমগ্রামে একমাত্র এখানেই একান্নখানা মানে সতীপীঠ এক জায়গায় তোমরা কিন্তু দর্শন করতে পারবে। তো একান্ন পীঠ কিন্তু এখানে রয়েছে একই জায়গায়, সেটা দেখতে পারবে। আর বাবা মহাকালের মন্দিরটাও কিন্তু দেখতে পারবে। এই ভিডিওগুলো এই ভিডিওর এন্ডে থাকছে, ওই দুটো পার্ট দেখে নিতে পারো। madhyamgram এরিয়ায় তোমরা খেতে এলে, খেতে খেতে মধ্যমগ্রামে সারাক্ষণ তো খেতেই আসছো, তো খেতে আসলে সকাল সকাল আসবে, এসে এই ট্যুর ভিডিওগুলো করে নেবে। তিনখানা পার্ট করলাম আজকে কিন্তু, ফার্স্ট পার্ট একান্ন পিঠ, সেকেন্ড পার্ট বাবা মহাকালের মন্দির, থার্ড পার্ট কালীবাড়ি, এগুলো সব ঘুরে তারপরে কি উজ্জ্বল উজ্জ্বল বিরিয়ানি, কি লখনৌ বিরিয়ানি, কি আরও মধ্যমগ্রামে খাবার আছে সেগুলো খেয়ে নেবে। কিন্তু ট্যুর করতে আসলে কিন্তু অবশ্যই আসো, ট্যুরের জায়গাও কিন্তু মধ্যমগ্রামে রয়েছে। আরও যদি কিছু পাই কোনোদিন আসবো। আজকে কালীবাড়ি থার্ড পার্ট খুব ভালো লাগলো, আর ওভারঅল মধ্যমগ্রামের ট্যুর ভিডিও কিন্তু দারুণ লাগলো। তোমারও ভালো লেগেছে?
আমার অসাধারণ লেগেছে, আমার কিছু বলার নেই।
আলাদা একটা এনার্জি পেয়ে গেছি, মানে কালী ঠাকুর দেখছি, ওখানে বাবা মহাকাল দেখছি, এখানে লাস্টেও কালী ঠাকুর দেখলাম, পুরো একদম পুরো ফুল এনার্জি চলে এসছে, এরকম ব্যাপার। যাই হোক, এই হচ্ছে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। জানি না কতটা কি ভিউ হবে, তোমরা কতটা দেখবে, কতটা ছড়াবে আমি জানি না। মধ্যমগ্রামের খাবারের ভিডিও তোমরা অনেক দেখেছো, খাবারের খনি অনেক তোমরা দেখেছো এবং খাবারের ভিডিও অনেক ছড়িয়েছো। আমি তোমাদের কাছে রিপ্রেজেন্ট করলাম মধ্যমগ্রামের ঘোরার জায়গা, নট খাবার, ঠিক আছে? তো ঘোরার জায়গা হিসাবে এই যে জায়গাগুলো আজকে তিনটে পার্ট করলাম, প্লিজ পারলে একটুকুনি শেয়ার করে দিও, জানাও মানুষদেরকে যে madhyamgram এরিয়ায় শুধু খাবারের খনি নয়, ঘোরার জায়গাও কিন্তু অনেক দারুণ দারুণ রয়েছে, আর মন্দির রয়েছে। বিশেষ করে যারা আধ্যাত্মিক মানুষ তারা কিন্তু এখানে এসে অবশ্যই একটা দিন ভালোই কাটবে, আর খাওয়া দাওয়াটা তো করতেই হবে, ঠিক আছে? তো যাই হোক, এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অব্দি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে ব্যাক করবো, খাবারের ঘোরার যা পারে নিয়ে চলে আসবো। আর যেই যেই জায়গাগুলো খাবারের খনি, সেখানে ঘোরার জায়গা যদি আমি পাই অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকে মধ্যমগ্রামের খাবারের খনি দেখালাম না, ঘোরার জায়গা তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম। আসো তাড়াতাড়ি এসে মধ্যমগ্রামের তিনটে জায়গা তোমরা ঘুরে যাও, ভালো লাগবে। আর অবশ্যই যেখানে যেখানে খাও কোথায় মধ্যমগ্রামে সেগুলো খেয়ে যেতে পারো, ঠিক আছে? চলো বাড়ি যাই, অনেকটা রাত হয়ে গেল, চলো যাওয়া যাক নাকি, মামা আগে দিয়ে চলে যাচ্ছে। চলো চলো চলো।